শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের সকলের শুভকামনায় আমরাও বেশ ভালো আছি। তো চলে আসলাম আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। ভালো লাগলেও আপনাদের সাথে শেয়ার করব, ভিডিও না লাগলেও শেয়ার করব। তো যার যে কাজ সেই কাজ তো তাকে করতেই হবে, সেটা অন্য কারোর ভালো লাগলেও তো আরও ভালো, না লাগলে আর কি করার বলেন, একটু বিরক্ত তো হবেনই, কিছুই করার নেই। যাই হোক, দুপুরবেলা রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না করতেছি শাক ভাজা। শাক ভাজা আমার হয়ে গেছে, হেঞ্চি শাক ভাজা করলাম একটু রসুন দিয়ে। এখন হচ্ছে বাকি রান্নাবান্নাগুলো করব। শাক ভাজি করলে কড়াইটা একটু নষ্ট হয়। আমার মা কাকিরা বলে যদি কড়াইয়ে একটু দাগ না লাগে শাক ভেজে তাহলে শাক ভাজি কড়াই হবে না। শাক ভাজির একটা নিয়ম আছে। তো আজকে একটু ভালো মন্দ রান্নাবান্না করব। এটা হচ্ছে খাসির মাংস, এখানে হাফ কেজির মতো হবে। এটা হচ্ছে ফ্রিজে ছিল। এই মাংসটা অনেক দিন পুরনো। এই মাংসটা ছিল ঈশানের জন্মদিনের, তখন একসাথে আড়াই কেজি নাকি তিন কেজি খাসির মাংস আনা হয়েছিল। সেখান থেকে অল্প একটু আমি রেখে দিয়েছিলাম, তখন মনে হয়েছিল যে মাংস পরিমাণে একটু বেশি, তার জন্য আমি একটু রেখে দিয়েছিলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম খাবো খাবো, কিন্তু খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আজকে খেয়েই ফেলি। একটু পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনিয়া, রাঁধুনি, বিভিন্ন রকমের মশলা একসাথে বেটে তারপর হলুদ, মরিচ, লবণ, সরিষার তেল দিয়ে মাংসটা মেখে রেখে দিলাম। প্রথমে রান্না করব একটা টকের তরকারি, মাছ ছাড়া টক করব আজকে, চাটনি স্টাইলে কাঁচা আম দিয়ে করব। তো ওইটা আগে রান্না বসিয়ে দিলাম, একটু তেল দিয়ে তার মধ্যে টমেটো, কাঁচা আম সুন্দর করে লবণ দিয়ে এটা কষাবো। আর এদিকে হচ্ছে মাংস মাখা আমার শেষ হয়েছিল না, তো ভাবলাম টকটা চুলায় দিয়ে এরপর হচ্ছে মাংসটা ম্যারিনেট করি। এখন এই যে তেল দিলাম, একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে মশলা বাকি সব যা যা ছিল সব দিয়ে দিয়েছি। এখন সুন্দর করে মেখে এটা আধা ঘন্টার মতো রেখে দেব। খাসির মাংস একটু বেশি সময় নিয়ে রান্না বান্না করতে হয়, তার সাথে একটু ম্যারিনেট করে রাখতে হয়, এটা আমরা সবাই জানি কম বেশি। আর ভক্তরা খাসির মাংস খেতে পারে না, হয়তো আপনারা অনেকেই বলবেন ওরা যখন বাসায় ছিল তখন তো খাসির মাংস রান্না করলাম না, এখন ওরা চলে গেছে এখন কেন রান্না করলাম। আসলে ওরা খাসির মাংস খায় না, এর জন্য যদিও বা আমি রান্না করতাম তাহলে কোনো লাভ হতো না, কারণ ওরা খেতে পারে না। তাই তখন আর খাসির মাংসটা রান্না করিনি, আজকে ভাবলাম খেয়ে ফেলি। অনেক দিন হয়ে গিয়েছিল, খুব বেশি ভালো লাগেনি খেতে, একটু শুকনো শুকনো হয়ে গিয়েছিল।
তো টমেটোটা সুন্দর করে কষিয়ে এখন পরিমাণ মতো জল দিব। একটু ঝোল ঝোল করব চাটনি টাইপের। কাঁচা আম একসাথে করে দিয়ে দিয়েছি যাতে একদম গলে চাটনির মতো হয়ে যায়, মিশে যায়। তো এখানে পরিমাণ মতো জল ব্যবহার করব, একটু বেশি জল দেব। এমনিতে টকের তরকারি আমি মাছ দিয়েই খাই, কিন্তু আজকে আর ভাবলাম করব না, আজকে মাছ ছাড়াই করি। ফ্রিজে আরেকটা তরকারি আছে, যার জন্য আর টকের তরকারিতে মাছ ব্যবহার করলাম না। তো এখানে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন রান্না করব খাসির মাংস। খাসির মাংস আমি অত ভালো রান্না করতে পারি না, সত্যি কথা বলতে আমার হাতে খাসির মাংস অত ভালোও হয় না। যখনই খাসির মাংস রান্না করা হয় তখন দেখা যায় বাসায় কেউ না কেউ থাকে। যদি আমার শাশুড়ি মা থাকে তাহলে তাকে দিয়ে রান্না করাই, আর যদি আমার মা বাবা থাকে তাহলে বাবাকে দিয়ে রান্না করাই। একবার ভাবলাম যে টকের তরকারিতে মাছ দেব না, আবার ভাবলাম যে আমার ভাই তো খাসির মাংস খেতে পারে না, তো যদি টকের তরকারিতে মাছ দেয় তাহলে ওর জন্য সুবিধা হবে। তাই আবার ফ্রিজে মাছ ভিজিয়ে রেখেছিলাম, ওইটা ধুয়ে এখন ভাজি করতেছি, এটা টকের তরকারিতে ব্যবহার করব। অনেকেই আছে টকের তরকারিতে মাছ ব্যবহার করে না, কিন্তু মাছ দিয়ে টকের তরকারি খেয়ে দেখবেন একটু অন্যরকম ভালো লাগা কাজ করে, মানে খেতে খুব ভালো লাগে আর কি। এই মাছটা হচ্ছে টাটকিনি মাছ, একটু বড় সাইজের। আপনারা চাইলে ছোট ছোট বড় যে কোনো ধরনের মাছ দিয়ে টকের তরকারি রান্না করে খেতে পারেন। টকের তরকারিটা হচ্ছে এমন একটা রেসিপি যেটা খেলে কখনোই মনে হবে না যে মুখটা আছে না, আমরা একটু অয়েলি ফুড খেলে অথবা পোলাও মাংস খেলে কেন জানি না একবেলা খেলে আরেক বেলা খেতে ইচ্ছা করে না। টকের তরকারি নামক এই রেসিপিটা এত বেশি ভালো লাগে খেতে, যেটা আপনি পরপর সাত দিনও যদি এক একটানা রান্না করে খান তাহলেও আপনার মনে হবে না যে এটা খেতে খেতে এখন বিরক্ত হয়ে গেছি, এটা এখন স্কিপ করি, সেটা মনে হবে না। তারপর হচ্ছে এখানে আমি একটা মাছের ঝোল রান্না করতেছি সাজনা আলু দিয়ে। এখন তো সাজনার সিজন, আপনারা সবাই জানেন, অনেকে সজনে বলে, আমরা এলাকায় গ্রামের ভাষায় বলতাম সাজনা। ও যাই হোক, একই কথা সাজনা আর সজনে। একটু জিরে ফোড়ন দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজের মধ্যে লম্বা লম্বা সাইজ করে কেটে রাখা সাজনা দিয়ে দিলাম। এখন হলুদ মরিচ লবণ দিয়ে সুন্দর করে এটা ভেজে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল ব্যবহার করব। এখনও হয়নি কষানো, একটু সময় দিতে হবে। রান্না করতে সময় লাগে না, রান্নার আগের যে কাজকর্ম, সবজি কাটা, মাছ ধোয়া, মাছ ভেজানো, এই সমস্ত কাজকর্মে একটু বেশি সময় লাগে। একবার জোগাড় করে নিলে রান্না করতে খুব বেশি সময় লাগে না।
এরপর হচ্ছে খাসির মাংস রান্না করতেছি। এটা সোমবার দিয়ে দিয়েছি, আপনাদের সাথে শেয়ার করা হলো না। একটু জিরে ফোড়ন আর রাঁধুনি ফোড়ন দিয়েছি সোমবারে। এখন একটু সুন্দর করে কষিয়ে নেব সময় নিয়ে। খাসির মাংস রান্না করতে যেমন ভালো লাগে, খেতে তার চেয়ে বেশি ভালো লাগে, কিন্তু এটা খাওয়া অনেক বেশি খারাপ শরীরের জন্য। কিন্তু মানুষ তো তাও মানতে চায় না। আমার নিজের কথাই বলি, খাসির মাংস খাওয়া কম বেশি সবার জন্যই খারাপ, কিন্তু তারপরেও মানতে পারি না। যেমন ডায়াবেটিসের রুগী হয়ে মিষ্টি খাবারের প্রতি এত বেশি আকর্ষণ, যতই মনে মনে ভাবি যে মিষ্টি খাবার খাবো না খাবো না, যখনই সামনে আসে, বাসায় আত্মীয় স্বজন আসে বা কেউ যদি নিয়ে আসে, তাহলে না খেয়ে থাকতেই পারি না। কবে যে এই স্বভাবটা চেঞ্জ করতে পারবো নিজে নিজেই বুঝি যে মিষ্টি খাওয়াটা আমার জন্য একদমই এখন উচিত না। এমনিতেই তো ইনসুলিন নিতে হয়, তারপরে আবার মিষ্টি খাবার, কিন্তু তারপরেও দেখা যায় একটু একটু খাওয়া হয়ে যায়। ঠিক সেরকমই খাসির মাংস সবাই জানে খাওয়া ভালো না, কিন্তু তারপরেও স্বাদের কাছে সবাই হার মানে। তো দেখেন কত সুন্দর লাল লাল করে কষানো মাংস। যখন আমি ভয়েস দিচ্ছি তখনই মনে হচ্ছে যে একটু যদি খেতে পারতাম তাহলে না জানি কত স্বাদ লাগতো। যাই হোক, কী আর বলবো বলেন, এই জিহ্বার প্রতি দুর্বলতা কম বেশি সবারই থাকে। এই যে এখন হচ্ছে জল দিয়ে দিলাম, সবশেষে গরম মশলা বাটা দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক।